তো ঘুরায় না, ও একলা একলা ঘুরে, তো ওটার কি বিচার করো না কেন বাসায়?
হ্যাঁ, ওইটা তো কি বলে একটা কথা আছে না, সঙ্গ দোষের লোহা ভাসে।
হ্যাঁ, আয় হ্যাঁ।
আপনাদের কারণে ও একা একা ঘুরতে চায়।
Welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে দেখতে পাচ্ছেন, আজকে যাচ্ছি এবি ব্লগসের বাসায়, আমাদের জনপ্রিয় কাপল ব্লগার এবি ব্লগস। তো ওদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে ওদের রাস্তাটা দেখে নিন। ওদের রাস্তাটা কিন্তু খুবই ছোট, বাট যাইতে একটু মোটামুটি কষ্ট হয়। মানে এখানে একটা গাড়ি আসলে একটা গাড়ি যাওয়ার রাস্তা নেই, তাও আমি যাচ্ছি ওদেরকে আগায় নিতে। তো এখন দেখি ওদের বাসার দিকে যাই। তো এবি বলল মেরি নাকি অনেক দিন হয়েছে বাসা থেকে বেরোয় না, তো ওকে নিয়ে নাকি ঘুরতে যাবে, তার জন্য এদিকেই যাওয়া। তো <clears throat> চলেন আজকে দেখি ওদের সাথে আজকে কি কি মজা হয় বা না হয়। তো আজকের ব্লগটা কিন্তু একদম ছোট। তো এই কিছুদিনের মধ্যে আমরা আরেকটা ট্যুরে বেরোবো। তো সামনে কিন্তু আমার আঙ্কেল, আমার আঙ্কেল আর আমার আন্টি, ওনারা হচ্ছে যাচ্ছে হচ্ছে রিসোর্টে। তো আমাদের একটা রিসোর্ট আছে আঙ্কেল আন্টির, তো ওইটাতে আর কি। তো আপনারা চাইলে এদিকে আসতে পারেন, একদিন আমি ওইটা নিয়ে সম্পূর্ণ ভিডিও বানাবো।
নমস্কার। এই তো নমস্কার। এই তো একটা, এই তো তা কমে না নাকি? আর যে মেরে অদে অদে এগুনি গেস গেস যে যে বাক মনে হচ্ছে। এই কি আবার?
এবি আর মেরি চলে আসলো, তো একসাথে আমরা বের হয়ে যাচ্ছি এবি ব্লগসের বাড়ি থেকে। তো ওদের বাড়ির কাজও চলছে, তো কিছুদিনের মধ্যে কমপ্লিট হবে, ওখানে ওরা ওদের ভিডিওটি পাবেন। তো আসলে এভাবে ওদের সাথে আজকে ঘুরতেছি, নিজেরও খারাপ লাগতেছে, কারণ হচ্ছে যে ওরা হচ্ছে কাপল আর আমি হচ্ছে সিঙ্গেল। তো সিঙ্গেল হচ্ছে যে এত বড় গাড়ি নিয়ে কোনো লাভ নাই, পিছনের সিটটা পুরাই ফাঁকা। তো ওরা দেখেন খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে বাইকটা রাইড করতে করতে যাচ্ছে। তো আসলে ওদেরকে দেখতে ভালো লাগতেছে, কারণ ওই মেরি হচ্ছে আমার ছোট বোন, ওরা হচ্ছে একদম ছোট থেকে আমরা একসাথে বলতে গেলে বড় হয়েছি। তো হচ্ছে আমার পাশের এলাকাতে থাকে মেরি, আর এবি হচ্ছে আপনার ও বাড়ির থেকে আসতো আগে, আগে কাপ্তাইতে যখন থাকতো তখন একসাথে আমরা আড্ডা দিতাম, এ করতাম সে করতাম, তো অনেক মজা চিল করতাম। তো এই যে দেখেন এখানে আমাদের সুইসাইড পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ফেভারিট প্লেস। সুইসাইড পয়েন্ট দিয়ে আমরা যাচ্ছি এখন। তো কতটুকু যাবো সেটা কিন্তু জানি না, কোনো আইডিয়াই নেই। তো আন্দাজে যেটুকু চোখ যেদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছিলাম। তো আজকের ব্লগটা হচ্ছে তেমনও মানে ইন্টারেস্টিংভাবে করি নাই, তো একদম রিল্যাক্সে করছি, যেহেতু আমার মানে এমনি বাইক রিলেটিভ ছাড়া অন্যান্য ধরেন অন্যান্য ব্লগ করতে একটু আমার একটু আনকমফোর্টেবল লাগে, যেটা সিরিয়াস ওইটাই।
শুনতে যেতাম এ যেতাম শুনতি যে বার্গি যে হলে। তো কথা হইলো, তো আমরা বার্গিন দিকে যাব, বার্গিন থেকে চলে।
কি অবস্থা মেরি? আজকে তো ঘুরাইতে নিয়ে আসছে। হ্যাঁ এবি,
অনেকদিন পরে।
হ্যাঁ তো এবি তো ঘুরায় না, ও একলা একলা ঘুরে, তো ওটার কি বিচার করো না কেন বাসায়?
হ্যাঁ, ওইটা তো কি বলে একটা কথা আছে না, সঙ্গ দোষের লোহা বাসে।
হ্যাঁ আয় হায় কিরে,
আপনাদের কারণে ও একা একা ঘুরতে চায়। <laughs> আপনারা সিঙ্গেল ঘুরেন, ও সিঙ্গেল হচ্ছে ঘুরতে চায়।
হ্যাঁ হ্যাঁ না না না, ও আবার আমার ভাই ঠিক আছে, তো ও একা যদি ঘুরতে হয় তোমার নিয়ে এতক্ষণ ঘুরতে আসতো নাকি? তো এখন কি নেক্সট ডে কই কক্সবাজার কবে যাচ্ছ তোমরা? আমি তো গিয়ে চলে আসলাম।
আমরা তো আপনার আশায় ছিলাম, আপনি একা একা গিয়ে ঘুরে আসছেন, কি করবো এখন বলেন।
না না আসলে বুঝছো নেক্সট টাইম আবার যাবো, এটা তো এমনি গ্রুপ রাইড ছিল ওইটার জন্য আর কি।
হ্যাঁ।
তো এখন কবে যাচ্ছি এবি? কিরে তুই কিছু বলতেছিস না যে?
ভাই আপনি যখন যাবেন আমরা আসি।
তো কি সাজেক যাবো আগে নাকি কক্সবাজার?
আগে কক্সে, সাজেক পরে।
শিওর শিওর?
হ্যাঁ শিওর,
তাহলে শিওর, তাহলে কিছুদিনের মধ্যে আবার কক্সবাজার।
কক্সবাজার অবশ্যই,
কক্সবাজার। তো কি খাবি বল আজকে আমার পক্ষ থেকে কি খাওয়াতে পারি
যেটা ইচ্ছা।
বল না?
তাহলে ফাইনালি আজকে হৃদয় ভাই ট্রিট দিচ্ছে আমাদেরকে। ও বাবা, কক্সের ট্রিট আমরা এখানে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা সবাই একসাথে যাবো, because হৃদয় ভাই কোনো একটা কারণে মানে ওনার একা যাইতে হচ্ছে আর কি, that's আমরা যাই নাই।
এখানে নিয়ে নিচ্ছি। হ্যাঁ একসাথে, right right
তো উনি যেহেতু কক্সে গেছে আমাদের জন্য কিছু আনে নাই, আজকে এখানে ট্রিট হচ্ছে হৃদয় ভাইয়ের পক্ষ থেকে।
অবশ্যই। আচ্ছা আর এখানে একটা ছোটোখাটো একটা ট্রিট দিয়ে দিই, কি খাবি?
অবশ্যই অবশ্যই, যে যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা ভাই।
কফি খাবি? কফি খাবি? হ্যাঁ কফি খাবি? দাঁড়া আমি তাহলে তোর জন্য একটা স্পেশাল কফি অর্ডার করি। হ্যাঁ আচ্ছা তোদের দুইজনের জন্য, সরি তোর একলার জন্য না, আবার ওইদিকে রেগে যাবে।
ওকে বস।